Four zero five eight.
Four zero five eight. हाँ
वही दस रुपए के लिए घूम रहे हैं ना।
हाँ, तो क्या हुआ, काम करके लेती, फाव नहीं लेती, काम करके लेती हूँ।
हम भी काम करके ही आ रहे हैं।
हाँ तो ठीक है, दीजिए, कोई दिक्कत नहीं है, आप दीजिए। আপনার আছে তো? কত আছে O T P?
Zero five three zero. Double six.
উবেরে না তো, ইনড্রাইভে বুকিং আছে।
Oh sorry sorry sorry.
Hello everyone, welcome to my YouTube channel S R ride blog. তো ভাই আশা করি সবাই ভালো আছো। আর আজকে ফার্স্ট রাইড আমি নিয়েছি, এখন বাজে হচ্ছে তিনটে সাতচল্লিশ। তো চলো, অনেকক্ষণ কাস্টোমার ওয়েট করছে, তো আগে চলো কাস্টোমারের পিক আপ।
आप पता नाइन जीरो जीरो टू हमको लगा पता नहीं कहाँ है यार।
पिछले एक दिन गया था।
तो बड़ा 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 क्यू आर दिखा दीजिएगा। मिलते हैं, हम लोग का टाइमिंग एकदम सेट है।
हाँ <laughs> ठीक है ठीक है।
चला गया।
হ্যাঁ দাদা কোথায় আছেন? গীতাঞ্জলি পার্ক? ও হো হো, ঠিক है, आ रही हूँ मैं। তো চলো ভাই, আস্তে আস্তে একটা রাইড নিয়ে নিয়েছি। রাইডটা ছোটো রাইড আছে, তো কাস্টোমার কাছ থেকে কল করে কনফার্ম হয়ে নিয়েছি, আসছি বলে দিয়েছি। আর এখানে আছে আপনার চার কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার ড্রপ ডিস্টেন্স আছে, মানে গীতাঞ্জলি পার্ক থেকে যাবে হচ্ছে আপনার নিউ কেষ্টপুরের মুখে, মানে ডিএলএফ ওয়ান পার করেই যাবে, মাছুয়া বাজার বলা হয় সেটা, ওখানেই যাবে। তো চলো এই কাস্টোমারকে পিক আপ করে নেই। তারপরে রাইডটা আছে কত, ফিফটি সিক্স এরকম কিছু একটা দেখেছিলাম। তো চলো আগে কাস্টোমারকে পিক আপ করে নেই। दिए तो आपको लोकेशन गलत दे दिया।
पता नहीं भैया, हम तो यहीं से नहीं मिलते, कैश होगा।
कोई बात नहीं, आपको जो मर्जी दीजिएगा।
हाँ
हाँ
यहाँ पर
यहाँ पर चेंज नहीं होगा दादा, तीस रुपया है मेरा पास चेंज है,
भैया देखिए ना,
चेंज नहीं है तो आप चेंज दीजिए, कोई दिक्कत नहीं है, लीजिए साठ रुपया करके दीजिए, चेंज दीजिए।
पचास का नोट है
नहीं नहीं, पचास का लोट नहीं है, नहीं है मेरे पास।
लीजिए, आप भी तो कसमें खा के आए हैं।
नहीं नहीं ठीक है ठीक है, आपको चेंज कर दीजिए, कोई दिक्कत नहीं।
लीजिए लीजिए।
नहीं दादा, वो दस रुपया ऐसे लेके हम लोग नहीं चलाती है। वो मन का कैसे करके दस रुपये लेके क्या फ़ायदा होगा? कुछ नहीं फ़ायदा होगा। दस रुपये में क्या आते जाती है दादा?
कौन सी के लिए घूम रहे हैं ये बाइक लेके?
हाँ
वही दस रुपए के लिए घूम रहे हैं ना?
हाँ, तो क्या हुआ, काम करके लेती वो।
भी काम करके ही आ रहे हैं।
हाँ तो ठीक है, दीजिए, कोई दिक्कत नहीं, आप दीजिए, चेंज दीजिए, मैं कोई दिक्कत नहीं। आप तो उधर उधर बोला नहीं जो चेंज नहीं होगा, कोई दिक्कत नहीं है दादा।
काट लीजिए। हेलो, साठ गो रुपया भेजे तो हमारे अकाउंट में मोबाइल पर, लास्ट में एक सौ बीस हुई। स्कैनर दीजिए।
आपको फिफ्टी सिक्स था, फिफ्टी सिक्स ही दीजिएगा।
फिफ्टी दिखाना होगा।
ठीक है, आ गया। भाई लोग आप लोग बोलिए मैं काम सही किया या गलत किया, ঠিক করলাম না ভুল করলাম দাদা, আপনারাই বলে দেবেন। কারণ ওনার কাছে চেঞ্জ নেই, আমার কাছেও চেঞ্জ নেই। আমার কাছে আছে একশো তিরিশ টাকা, উনি দিচ্ছে আমার দুশো টাকা, ষাট টাকা কাটতে বলছে আমাকে। তো ব্যাপারটা হচ্ছে এই জায়গায় যে উনি দশ টাকা বেশি দেবেন, বেশি দেবে না আমাকে। চেঞ্জ যখন দু তিন জায়গায় ঘুরেছে, হয়তো আমার কাছে খুচরো মানে পাঁচ টাকা সাত টাকা করে খুচরো হয়তো হয়ে যেত, মানে কয়েন টাকায় হয়তো একশো চল্লিশ টাকা হয়ে যেত, আমি দিতাম। যদি ফার্স্ট টাইম বলতো। আমার কাছে টাকাটা নিয়ে দু জায়গায় ঘুরেছে, ঘুরে বলছে হবে না, তখন বাধ্য হয়ে আমার কাছে এসে দাদা ঠিক আছে নাও, কারণ আমি ওর কাছ থেকে ভিক্ষা নিচ্ছি দাদা, কাজ করছি পয়সা নিচ্ছি আমি। তো উনি আমাকে ওখানেই বলতে পারতো যে আমার কাছে চেঞ্জ নেই, চেঞ্জ নেই। উনি এটিএম ঢুকলো, ওখানে দাঁড়ালাম এটিএমে, সেটাও কোনো ব্যাপার না, তাও দাঁড়িয়ে গেলাম। আর আমাকে বলছে ষাট টাকা দেবে, তো আমি চার টাকা কেন বেশি নিতে যাবো ওর কাছ থেকে? ভাই আমি কাজ করে টাকা নিচ্ছি, আমি মাগনা টাকা নেইনি। চার টাকা কেন বেশি নিতে যাবো আমি ওর কাছে? ছাপ্পান্ন টাকা আছে, ছাপ্পান্ন টাকায় নিলাম ভাই। যারা হাসি মুখে দেয় তাদের কাছ থেকে নেই, তাছাড়া আদার্স কারোর কাছ থেকে নেই না, আমরা কাজ করে খাই। উনি আমাকে বলছে আমরাও কাজ করি, হ্যাঁ তুমি ঠিক আছে, তুমি সবাই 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 কাজ করে খাচ্ছে, কোনো অসুবিধা নেই ওতে, সবাই কাজ করে খাচ্ছে। আমিও ভোরবেলা বেরিয়েছি কাজের জন্য, আপনিও ভোরবেলা রাত্রে নাইট ডিউটি করে ফিরছেন আপনার টাকার জন্য, তো ঠিকই আছে, আপনারও আপনিও কাজের জন্য বার হচ্ছে, আমিও কাজে। আপনি চার টাকা বেশি কেন দেবেন আমাকে, যেটা আছে সেটাই দিন, আপনি চেঞ্জ দিন। আর না থাকলে ওখানে বলে দেবেন যে আমি যে চেঞ্জ নেই দাদা, এটাই আমার কাছে আছে, তাহলে আমি রাইড ক্যান্সেল করে দেবো, নিয়ে আসবো না। চলো ভাই দেখি এখান থেকে কোথায় রাইড পাওয়া যায়, মুড তো খারাপ হয়ে গেছে, ওয়েট করে কিছুক্ষণ। তো চলো ভাই, এখানে পাঁচ সাত মিনিট ওয়েট করার পরে একটা রাইড পেয়েছি, সত্তর টাকা রাইড, যাবে এখান থেকে সেক্টর ফাইভ, সাড়ে চার কিলোমিটার ড্রপ ডিস্টেন্স। তো রাইডটা উবেরে নিয়েছি, ফেয়ারটা বেশ ভালোই দেখিয়েছিল কেষ্টপুরের ভিতর থেকে। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করে নেই আর যাবো সেক্টর ফাইভ। আর এখন সেক্টর ফাইভ যাওয়া মানে তো পাওয়ার আশা করা যায়, কারণ এখন অফিস নাইট শিফটটি অফিস ছুটি হয়। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করি।
Seven eight nine nine.
হুম ঠিক আছে। आपका है?
नहीं अरे
निहारिका। हाँ हाँ बैठ जाइए। তো চলো ভাই, ফাইনালি একটা রাইড নিয়েছি, মানে প্রায় পনেরো কুড়ি মিনিট পর ওয়েট করতে হয়েছিল। ওয়েট করার পরে এই রাইডটা পেয়েছি। এটাও যাবে হচ্ছে আপনার কেষ্টপুরে। তো চার কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, আর ষাট টাকা ফেয়ার আছে। তো ওই জন্য ভাবলাম নিয়ে নেই, সেই তো বেকার পনেরো কুড়ি মিনিট ওয়েট করতে হলো। তো চলো ভাই, কাস্টমারকে আগে ড্রপ করে আর ऑनलाइन करेगा क्या?
scanner
हम्म ठीक है, welcome. চলো কিছুক্ষণ ওয়েট করার পরে আবারও একটা রাইড নিয়েছি, আর রাইডটা হচ্ছে ওলাতে ধরেছি। আমি ওলাতে অনেকদিন কাজ করিনি, তারপরে আজকে একটা রাইড নিলাম। তো এটা যাবে হচ্ছে আপনার নিউ টাউন, একশো টাকার রাইড আছে। ফেয়ার একটু কমই ছিল, তো বাড়িয়ে দেবে বললো। তো চলো দেখি কাস্টমারকে আগে ড্রপ পিক আপ করি, আর যাবো নিউ টাউন হাতিয়াড়া, মানে ওই নিউ টাউন বাস স্টপ থেকে এক দেড় কিলোমিটার ভিতরে। তো চলো দেখি কাস্টমারকে আগে ঢোকা পিক আপ করে নেই।
four zero five eight.
Four zero five eight.
হ্যাঁ
আমি ব্লগিং করি আপনার।
না ঠিক আছে, অসুবিধা নেই।
Thank you. ঠিক। তো আবারও একটা রাইড নিয়েছি, রাইডটা আছে দেড় কিলোমিটার পিক আপ। মানে আমি এসছি খালের এপারে, আর খালের ওপার থেকে মানে নিউ টাউন থেকে যাবে হচ্ছে আপনার Candor gate one, T C S Gita T C S এর সাইডে। তো ক্যান্ডর গেট ওয়ান ইউনিটেক। তো চলো এই কাস্টমারকে পিক আপ করি, আর রাইডটা আছে সিক্সটি এইট তো আমাকে দেখালো, জানি না কাস্টমারকে কত দেখাবে। তো চলো ছটপট করে কাস্টমারকে পিক আপ করি আর যাবো ক্যান্ডর গেট ওয়ান। ওখান থেকে তো এখন পাওয়া যাবে না, আবার ঘুরতে ঘুরতে কোন দিকে যেতে হবে তারও কোনো ঠিক নেই। তো চলো আগে দেখি কাস্টমারকে পিক আপ করে ড্রপ লোকেশানে যাই, তারপরে চিন্তা করবো কোন সাইডে যাওয়া যায়। আপনার আছে তো? আপনার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, Zero five three zero.
কত আছে O T P? Gate one তো?
হ্যাঁ
অনলাইন করবেন?
না না
ঠিক আছে।
এখানে তো এখন কোনো পাওয়াই যাবে না। আর এই রাইডটা আমাকে আশি টাকা পে করেছে। তো এমনিতে আমি বেশি কিছু বলিনি, কাস্টোমার দিয়েছে, যেটা ফেয়ার ছিল সেটাই দেখিয়েছিলাম। কাস্টোমার নিজের থেকে দিল আমাকে বারো টাকা এক্সট্রা। তো চলো দেখি এখান থেকে আগের দিকে যাই। তো চলো ভাই, ঘুরতে ঘুরতে প্রায় পাঁচ কিলোমিটার চলে এসেছি অ্যাকশন এরিয়া টু এর দিকে। তো এখানে এসে একটা ভালো রাইড পেয়েছি, মানে এখান থেকে যাবে সেক্টর ওয়ান। তো বারো কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, আমাকে একশো তিরিশ টাকা ফেয়ার দেখিয়েছে উবেরে। তো চলো ওখানে গিয়ে দেখাবো কত দেখাচ্ছে, কাস্টোমার কত আমাকে পে করছে। তো চলো আগে চটাপট করে কাস্টোমারকে পিক আপ করে নেই। আমার সামনেই আছে পিক আপ লোকেশান, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে সাড়ে তিনশো metre just pick up location দেখিয়েছে। তো এই চলেই এসছি, এই ইউটার্ন দেখাচ্ছে এখান থেকে, তো ইউটার্ন নেবো না, এখানেই দাঁড়িয়ে যাবো। এখানে দাঁড়িয়ে কাস্টোমারকে কল করে এইটা দিয়ে সিধা নিয়ে বার হয়ে যাবো। তো চলো একবার কাস্টোমারকে কল করে নেই। হ্যালো, হ্যাঁ গেটের সামনে দাঁড়িয়ে আছি। কত আছে ওটিপি?
হ্যাঁ,
ওটিপি কত আছে?
কি?
ওটিপি কত আছে?
হ্যাঁ বলছি, জিরো নাইন জিরো ওয়ান।
এখানেই তো, এখানেই দাঁড়িয়ে।
কত? একশো তিরিশ না?
একশো বত্রিশ।
হুম।
গজব কাস্টোমার ইয়ার, একশো বত্রিশ টাকা দেখিয়েছে, তিরিশ টাকা পে করে চলে যাচ্ছে। কি বলবে কাস্টোমারদের? আবার জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করে একশো তিরিশ টাকা পে করে চলে গেছে। কিচ্ছু বলার নেই ভাই। প্রায় এক ঘন্টা সল্টলেকে এসে রয়েছি, এখন বাজে আটটা বারো, সাতটা কত আমি এখানে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা কোনো রাইড নেই এখানে, বুকিং নেই, কোনো অ্যাপে কিচ্ছু নেই। উবের তো সাদা হয়ে রয়েছে, ইনড্রাইভ পুরো মানে এতে এক লিস্টে একটাও নেই, চার পাঁচ কিলোমিটার পিক আপও আশপাশে নেই, টোটাল পুরো সাদা হয়ে রয়েছে। আমি আছি, এই দেখুন এটা আছে city centre, city centre one Salt Lake, এখানেই বসে আছি। দেখি ভাই এখান থেকে কখন কোথায় পাওয়া যায় জানি না ভাই ঠিক। চলো দেখি ওয়েট করি, এক ঘন্টা তো হয়ে গেছে, আর কতক্ষণ করতে হবে ঠিক জানি। ও চলো ভাই, ফাইনালি দেড় ঘন্টা ওয়েট করার পর এখন একটা রাইড পেয়েছি। কত ছাপ্পান্ন টাকার রাইড পেয়েছি, যাবে কেষ্টপুর। এখান থেকে সাড়ে চার kilometre, sorry four point three kilometre মানে ড্রপ আছে, আর পিক আপ আছে সাড়ে সাতশো মিটার। তো চলো ঝটাপট করে কাস্টমারকে পিক আপ করে যাবো কেষ্টপুর। আর কেষ্টপুরে যাওয়া মানে ভাই এখন অফিস টাইম হয়ে গেছে, অ্যাভেলেবেল বুকিং পেয়ে যাবো। তো চলো দেখি কাস্টমারকে পিক আপ করে নেই। হুম যাবো, অনলাইন করবেন না ক্যাশ করবেন?
ক্যাশই আছে দাদা, অনলাইনে নেই।
যেটা খুশি সেটা করুন, অসুবিধা নেই।
ঠিক আছে। তো সাত কিলোমিটার ড্রপ আছে, একশো চল্লিশ টাকা ফেয়ার অ্যাকসেপ্ট করেছে। তো চলো একবার কল করে, পাঁচ সাত মিনিট টাইম দেখাচ্ছে, আসছি। হ্যাঁ হুম। তো একটা খুব সুন্দর রাইড পেলাম এখন, মানে one point two kilometre pick up and drop আছে সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার। তো একশো চল্লিশ টাকা ফেয়ার, মানে ইনড্রাইভে আমাকে একশো দশ টাকা দেখাচ্ছিলো, তো লাস্ট ছিল একশো চল্লিশ, ওটাতে মেরেছি, তো অ্যাপসেট করে নিয়েছে। তো চলো ভাই ঝটাপট যাই, কাস্টমারকে পিক আপ করে নেই। সাত কিলোমিটার আট কিলোমিটারে একশো চল্লিশ টাকা মানে বিশাল ব্যাপার। তো চলো দেখি, আমার লোকেশান তো ভুল হয়ে গেছে ভাই, যেতে হবে পিছনে, আমি চলে এসেছি এদিকে। তো চলো আবার ফের ঘুরতে হবে। তো চলো দেখি কাস্টমারকে ঝটপট করে পিক আপ করে নেই। Eight nine
Double six.
এই রে, উবেরে না তো ইনড্রাইভে বুকিং আছে।
ও সরি সরি, হ্যাঁ হ্যাঁ।
হুম যাবো। এটা দেখে কি বোঝা যায় ভাই, মানে উবেরেও বুক করে রেখেছিল, কিন্তু আমি ইনড্রাইভে চলে এসেছি, আমার সাথেই যাচ্ছে, মানে এখন উবেরটা ক্যান্সেল করে দেবে। এটাই হচ্ছে ভাই কাস্টমারদের সিস্টেম, কি বলবো কিছু বলার নেই ভাই। তো চলো ভাই চলে এসেছি, যতক্ষণ কাস্টমারকে নিয়ে চলে যাই। একশো চল্লিশ টাকার রাইড, সময় অল্পই লেগে যাবে, খুব বেশি সময় লাগবে না, পনেরো কুড়ি মিনিট আমার দেখাচ্ছে, আঠেরো মিনিট। তো দেখা যাক কত মিনিট লাগে যেতে আমার। অনলাইন করবেন?
অনলাইন। কত হয়েছে একটু দেখুন।
একশো চল্লিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে।
শুনতে পেলাম না। পাঠিয়েছি, হ্যাঁ?
হুম ঠিক আছে। তো চলো ভাই ফাইনালি ফাইনাল রাইড কমপ্লিট করলাম, মানে আমি আজকে এই পর্যন্তই কাজ করলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই ভাই, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি শেষ পর্যন্ত থেকে ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই, আর আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর র্যাপিডো মানে সম্বন্ধে যদি কারো কোনো জানা থাকে তো ভাই ডিসক্রিপশানে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের যা জিজ্ঞাসা করার প্রশ্ন ওখানেই করবেন, আপনাদের সব অ্যান্সার। যারা নতুন জয়েন করতে চায় ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, ওখান থেকে কপি করে নিয়েও আপনারা জয়েন করতে পারেন। তো চলো ভাই আজকের ভিডিও, আজকে টোটাল আর্নিং করেছি আমি কত, তো টোটাল আর্নিং করেছি ভাই এই পর্যন্ত ওই আটশো পঁচাশি টাকা মতো আর্নিং করেছি। আর আমি প্রতিদিন বার হওয়ার সময় ভাই দেড়শো টাকার তেল নিয়ে প্রতিদিনই বার হই, তো ওই তেলে আমার হয়ে যায় মোটামুটি আটশো নশো হাজার টাকার কাজ হয়ে যায়। তো যেহেতু ভোরের টাইমে করি ওই জন্য একটু মানে তেলটা কমই পড়ে, তো ইনকামটা বেশি হয়। তো চলো ভাই আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই বাই, ভালো থাকবেন সবাই।